আল্লাহর সাথে যদি আমাদের কানেক্টিভিটি যত ভালো থাকবে, যত কানেক্টিভিটি স্ট্রং হবে, তত আমাদের ডিপ্রেশনে ভুগতে হবে না, কষ্ট পেতে হবে না, কাঁদতে হবে না, দুশ্চিন্তা করতে হবে না। আল্লাহ বলছেন, মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। আপনি আপনার বিশ্বাস, শ্রদ্ধাবোধ সব কিছু 100% আল্লাহর উপরে দিয়ে রাখেন, যে আল্লাহর সিদ্ধান্ত, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যা কিছু আসবে আল্লাহর পক্ষ থেকে আমি সব মেনে নেব। দেখবেন জীবনে কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহর উপরে পরিপূর্ণ ভক্তি শ্রদ্ধাবোধ রাখার কারণেই। এই বিষয়ের সর্বশেষ কথা হলো, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে বদরের উপত্যকায় চলে গেলেন। সেখানে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে দায়িত্ব বন্টন করে তিনি কাজ শেষ করলেন। বিকেলের মধ্যেই, সন্ধ্যার মধ্যেই প্রত্যেক সাহাবায়ে কেরামদের কার কি দায়িত্ব থাকবে, কে কোনটা করবে, সকল কিছু তিনি বন্টন করে দিয়ে এবার তিনি জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ করলেন, হাত তুলে কাঁদছেন আল্লাহর কাছে। সাহাবায়ে কেরামগণ সাক্ষ্য দিচ্ছেন, নবীজি এমনভাবে হাত তুলে কান্না শুরু করলেন, হাত উঠাতে উঠাতে উপরে উঠাতে উঠাতে এই বগলের নিচের অংশ আমরা দেখতে পেলাম। সুবহানাল্লাহ পড়েন। মানে তার কান্নার রোল যে আমার সমস্ত প্ল্যান আমি কমপ্লিট করেছি, আমার দায়িত্বগুলো সব আমি কমপ্লিট করেছি, এবার আল্লাহর উপরে ন্যস্ত হতে হবে। আপনি এ প্লাস পাওয়ার আশাবাদী, তবে তার আগে কষ্ট স্বীকার করে, লেখাপড়া করে, পরীক্ষাটা ঠিকমতো দিয়ে আসেন, এই দেয়া শেষ করে এবার আল্লাহর উপরে ভরসা করে বসে থাকেন যে আমার দায়িত্ব, আমার কাজ আমি সব কমপ্লিট করেছি, এবার আল্লাহ ভরসা। নির্ধারিত দিনে আপনার আগামীকাল ধরেন আপনার একটি রায় হবে, সাক্ষ্য নিয়ে আপনাকে যেতে হবে, আপনি আপনার কার্যক্রম পরিচালনা, কাকে সাক্ষী নেবেন, কে কে কথা বলবে, কী কী হবে, সব বিষয়গুলো পজিটিভলি সত্যের সাথে আপনি সব চূড়ান্ত করলেন, কমপ্লিট করলেন। যাওয়ার সময় দুরাকাত নামাজ পড়ে বের হন, আল্লাহর কাছে সাহায্য চেয়ে বের হন। এটা না যে আমি তো সব কমপ্লিট করছি, আর দোয়া দরকার নাই, নামাজের দরকার নাই, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কোনো দরকার নাই, এটা না। ইমানদারের কাজ হলো আপনার সমস্ত প্ল্যানগুলো কমপ্লিট করি আল্লাহর উপরে আবার অধীনস্থ হতে হবে, তাইলেই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য এবং বিজয় এনে দিবেন। ঠিক বদরের যুদ্ধে নবী যেভাবে কাঁদতে থাকলেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলাই তো আপনাকে যুদ্ধ করার জন্য বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। বদরের কথা তো আল্লাহ তাআলা নিজে বলেছেন। এরপরে বলেছেন, ই'মালু মা শি'তুম ফাকাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছো সবার জন্য আমি জান্নাতকে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। বদর তো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, নবীজি কাঁদেন কেন? নবীজি বললেন, আমার সব রোটেশন, সব কাজ, সব দায়িত্ব কমপ্লিট করে দিয়েছি, এবার এরপরেও আল্লাহর কাছে আমাকে সাহায্য চাইতেই হবে, কারণ আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করি, এরপরে আবার শেষে এসে মোনাজাত দিয়ে বলি, আল্লাহ নামাজ যে পড়লাম কোনো ভুল ভ্রান্তি হতে পারে, ত্রুটি হতে পারে, ক্ষমা করো, কবুল করো। বলি না আমরা? নামাজ শেষে এসে রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও। মোনাজাত দিয়ে বলি রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ নিজেদের উপর জুলুম করেছি, তো নামাজ তো পড়েছি, আল্লাহর হুকুম তো আদায় করে ফেলেছি, আবার কেন রব্বানা যালামনা, আবার কেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের থেকে কবুল করো, নামাজ তো পড়েছি। না, নামাজ ঠিক পড়েছেন, আপনার কষ্ট, আপনার চেষ্টা, আপনার জুহুদ আপনি চূড়ান্ত করেছেন, তবুও শেষে এসে আবার আল্লাহর কাছে একটু বলে যান, আল্লাহ নামাজ তুমি যেভাবে পড়তে বলেছ চেষ্টা করেছি, পড়েছি, আদায় করেছি, কিন্তু কবুল করার মালিক শুধুই তুমি। তুমি যে কবুল করছো কি করো নাই এটা দেখার সুযোগ আমার কখনোই নাই। এই জগতে কখনো কোনোদিনও কোনো মানুষ কোনোভাবেই জানতে পারবে না তার জীবনের কোনো নামাজ কবুল হয়েছে কি হয় নাই, কোনো নামাজ ক্যান্সেল হয়েছে, এটা জানার সুযোগ কারো নাই। আছে? কথা বলেন আপনারা। আপনি যে নামাজ পড়ছেন আপনার নামাজ কখনো হয়েছে বা হয় নাই এমন কোনো সংবাদ পাওয়ার সুযোগ আছে? নাই। তাহলে আমরা তো নামাজ পড়লাম, শেষে আবার এসে আল্লাহর কাছে একটা আবেদন জমা দিয়ে গেলাম, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমার পক্ষ থেকে ইবাদতগুলো কবুল করো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় আল্লাহর প্রতি সন্তুষ্ট রাখার জন্যই এ কাজগুলো তিনি করতেন।